ইমেলটা পড়ছি ঠিক যেভাবে লিখেছেন। প্রিয় রাসেল ভাই, আমার সালাম নেবেন। আমি নিয়মিত ভূত এফএম শুনে থাকি। যেহেতু স্টুডিওতে এসে শেয়ার করা সম্ভব না, তাই আমার ব্যক্তিগত জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা আপনার মাধ্যমে ভূত এফএম এর শ্রোতাদেরকে জানাতে চাই। আমি ঘটনাটা শুরু করছি। ঘটনাটি ঘটে দু হাজার দুই সালের দিকে। তখন আমি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার ছাত্র। আমাদের ডিপার্টমেন্ট থেকে কুমিল্লায় শিক্ষা সফরে যাওয়ার সিদ্ধান্ত হয়। তখন ছিল ডিসেম্বর মাস, কনকনে শীত পড়েছিল। যেহেতু কুষ্টিয়া থেকে গাড়ি রাতে ছেড়ে মাগুরার ওপর দিয়ে ঢাকায় যাবে, তাই আমার গ্রামের বাড়ি মাগুরাতে চলে আসি। বন্ধুদের সাথে সেইভাবেই কথা হয় যে রাত আনুমানিক দশটা নাগাদ মাগুরার ঢাকা স্ট্যান্ডের কোন একটি হোটেলে গাড়ি দাঁড়াবে। আমি ওখান থেকেই ওদের সাথে গাড়িতে উঠব। ওরাও রাতের খাবার দাবার খেয়ে খাবার দাবার ওই হোটেলে সেরে নেবে। আমাদের গ্রামের বাড়ি মাগুরা জেলার শ্রীপুর থানার টুপিপাড়া নামক একটি গ্রামে, যা শহর থেকে বারো কিলোমিটার দূরে। যাতায়াত ব্যবস্থা ভালো, পাকা রাস্তায় নিয়মিত টেম্পু ও বাস চলাচল করে। রাত দশটা থেকে এগারোটা পর্যন্ত শ্রীপুর থেকে মাগুরা যাওয়া তেমন কোনো বিষয়ই নয়, সর্বোচ্চ এক ঘন্টা লাগে। তাই আমি বাড়ি থেকে রাতের খাওয়া দাওয়া সেরে বাবা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে রাত আটটা নাগাদ বাড়ি থেকে বের হই। আমাদের বাড়ি থেকে শ্রীপুর বাজার এক কিলোমিটার, ওই পর্যন্ত ভ্যান বা হেঁটে যেতে হয়। তারপর শ্রীপুর থেকে টেম্পুতে মাগুরা। আমি খুব নিশ্চিন্ত মনে বাড়ি থেকে বের হলাম। একই শীতের রাত, তার উপরে ভরা পূর্ণিমা, চাঁদের আলো আর হিম হিম পরিবেশের ভেতর দিয়ে আমি চিরচেনা গ্রামের পথে হেঁটে চললাম। কোনো ভ্যান পাইনি। হাঁটতে হাঁটতে গ্রামের ঈদগাহ পর্যন্ত চলে এলাম। ঈদগাহের পেছনেই আছে গ্রামের গোরস্থান। সেটা রাস্তা থেকে একটু দূরে। ওসব নিয়ে আমার কোনো ভাবনা চিন্তা করার কারণই ছিল না। আমি শিওর রাস্তায় আমি ছাড়া আর কেউ নেই। থাকলে অবশ্য আমি দূর থেকে দেখতে পেতাম। যখন হাঁটতে হাঁটতে আমি ঈদগাহ ও গোরস্থান পার করছি, হঠাৎ দেখি দুই তিন হাত দূরে রাস্তার ওপরে ঘোড়ার পা।
তবে তা ধোয়ার কুণ্ডলি পাকানো। আগরবাতি জ্বালালে যেমন ধোয়া খেলে, বিভিন্ন আকৃতির সৃষ্টি হয়, ঠিক তেমনি ঘোড়ার পায়ের আকৃতি আমার নজরে এলো। ওই পা লক্ষ্য করে আমি যখন ওপরের দিকে তাকালাম, দেখি বিশাল একটি ঘোড়া আমার সামনে দাঁড়ানো, তবে সেটা ধোঁয়ার মতো। ওটা দেখেই আমার সারা গায়ের লোম দাঁড়িয়ে গেল। ভয়ে আমার মাথার চুল সব যেন খাড়া হয়ে গেছে। সেই সাথে প্রচন্ড রাগও হচ্ছে। রাগে ভয়ে দিশেহারা হয়ে আমি তাৎক্ষণিকভাবে আল্লাহু আকবার বলে দুই থেকে তিনবার চিৎকার করে উঠলাম এবং মনে মনে ধরে নিলাম ওর থেকে মুক্তি পেতে গেলে এটাই আমার একমাত্র অস্ত্র। আমি বারবার চিৎকার করে আল্লাহু আকবার বলছি। ঠিক তখনই দেখি আমার সামনে ফাঁকা রাস্তা, কোথাও কেউ নেই। তবে দুটো বাচ্চা ছেলে মেয়ে হেঁটে যাচ্ছে আর আমার চিৎকারে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি নিজেও তখন একটু লজ্জা পেয়ে যাই। চুপ করে আবার হাঁটতে থাকলাম, ভাব দেখালাম যেন কিছুই হয়নি। পরে শিক্ষা সফর থেকে ফিরে বাবা মাকে আমি ঘটনাটা বলেছিলাম। বাবা মা বলেছিলেন ওই জায়গাটা নাকি আসলেই ওইরকম ভৌতিক, প্রায় কেউ না কেউ ওখানে ভয় পায়, কিছু না কিছু দেখে। এটাই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। তো এই যে রাস্তার যে ধোয়ার কুণ্ডলি পাকানো ঘোড়া, এটা আমি জানি না আপনারা আর কেউ দেখেছেন কিনা। এই ধোয়ার কুণ্ডলি পাকানো ঘোড়া রাস্তা থেকে উঠে আমাদের ড্রয়িং রুমেও আসতে পারে, আমাদের বেডরুমেও আসতে পারে। এটা নিছক আমাদের মাথার ভেতরে তৈরি একটা ইমেজ হতে পারে, আবার এটা একদম সজ্ঞানে আপনি উপলব্ধিও করতে পারেন। ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন কোনো কিছু নিয়ে ভাবি, যখন কোনো কিছু নিয়ে খুব বেশি কানেক্টেড হয়ে যায় সেটার সাথে, তখন আমার মনে হয় যে একটা আমরা একটা ইউনিভার্সে আছি, আর একটা ইউনিভার্সে আমরা কিভাবে যাব বা সেই ইউনিভার্সে যাওয়ার রাস্তাটা কি, এইটা কি সবসময় আমরা জানি? মানে আমরা আমরা কি একটা জায়গা থেকে, একটা পৃথিবী থেকে আরেকটা পৃথিবীতে যেতে পারি না? যেতে পারি হয়তো। যেমন আমরা জেগে যখন থাকি তখন এই যে আমরা অনেক কিছু দেখি, এই জিনিসগুলো কি আসলে আমরা আমাদের জগতের মধ্যে থেকেই দেখি নাকি অন্য কোনো জগতে গিয়ে দেখি? এই বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আমার মাঝে মাঝে চিন্তা হয় যে আমি কি ওই জগতে পৌঁছে গেছি নাকি ওই জগৎ থেকে কেউ এই জগতে ঢুকে পড়েছে। এই ব্যাপারটা খুবই রহস্যময় এবং এই প্রশ্নের উত্তর খুবই মানে আমার মনে হয় যে খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তো যাই হোক, এই ছিল ঘটনা এবং আশা করছি যে ঘটনাটা আপনাদের ভালোই লেগেছে। আমরা পরবর্তী ঘটনায় যাব এবং আমাদের এখানে এই ঘটনাটি একটা ইমেল আছে, সেই ইমেলটা আমরা একটু পড়তে চাই। আমাদের এই ইমেলটি যেভাবে লিখেছেন সেভাবে আমি পড়ে শোনাচ্ছি। আচ্ছা, লিখছেন যে হ্যালো রাসেল ভাই, আমি Samrat Chakraborty from Kolkata, India. I'm a businessman. আমার রেস্টুরেন্টের ব্যবসা কলকাতায় and I am a part time paranormal researcher. এসব ভালো লাগে, ভূত এফএম শুনি প্রায়, খুব ভালো লাগে। আজ আমি একটা স্টুডেন্ট লাইফের ঘটনা শেয়ার করছি, ভালো লাগলে পড়ে শোনাবেন। তখন রক্ত গরম, ভূত বা প্যারানর্মাল জিনিস খোঁজা বা তাদেরকে দেখবার ইচ্ছা ছিল প্রবল। ঘটনাটি দু হাজার ষোলো সালের শেষের দিকে, নভেম্বর ডিসেম্বরের কোনো একটি সময়। তখন শীত পড়েছিল প্রচুর কলকাতায়। কোনো একদিন সন্ধ্যের দিকে আমি আর আমার বন্ধু সায়ন, পেশায় ফটোগ্রাফার, আর সৌরভ, সে স্টুডেন্ট, ঠিক করলাম যে অন্য কোনো দিনের মতো আজও যাব আর একটা সার্ভে করতে, মানে অন্য কোনো জগতের বাসিন্দাদের খোঁজার চেষ্টা করতে। তো তাদের কমিউনিকেট করার জন্য আমাদের প্রবল ইচ্ছা তখন। আমাদের বাড়ি থেকে দশ মিটার হাঁটা পথ এবং বাগমারি মুসলিম কবরস্থান। আমি সেখানে আগে দু একবার গেলেও ভেতরে যাইনি বেশি। যাই হোক, প্ল্যান মাফিক কাজ, কবরস্থান এবং তার গেটের সামনে আমরা যখন, তখন বিকেল পাঁচটা তিরিশ মিনিট, তিনজনেই প্রবেশ করলাম। গেটের গার্ড আঙ্কেল আমাকে চিনতেন ভালোভাবেই, তাকে হাসি মুখে ইশারায় সালাম জানাতেই সেও তাই করল। আমরা ভেতরের দিকে যাচ্ছি দেখে বাধা দিয়ে বলল, এখন তো সন্ধ্যা হতে চলল, ভেতরে না যাস না। উত্তরে আমি বললাম, আমার কাজ তো সন্ধ্যার পরে। একগাল হাসি দিয়ে সেটা বললাম এবং আঙ্কেল কিছু একটা বিড়বিড় করে বলল, বুঝলাম আহ তিনি কিছু আপনার খুশি হলাম যে উনি আমার শুভাকাঙ্ক্ষী, মানে দোয়া করলেন এরকম কিছু একটা আর কি। তো আমরা ক্রমশ ভেতরের দিকে যেতে থাকি। প্রায় মাঝামাঝি সময় সৌরভ বলল, ভাই আমি আর যাব না এখান থেকে। আমি আর সায়ন অবাক হই, প্রায় একসাথে বলি, কেন? আমি মজা করে বললাম, ভয় পাচ্ছিস? সৌরভ কিছু বলল না, বলল চলো না। এবং সায়ন ভুরু কুচকে যা বলল যে একা যেতে পারলে যা। সৌরভ কিছু না বলে চলে গেল। আমরা ধীরে ধীরে গাছের আড়ালে মিলিয়ে গেল। আমি অবাক হলাম, আসার ইচ্ছে ছিল ওর সবচেয়ে বেশি। আমি পাঁচ সাত না ভেবে আর এগো মানে এগোতে গেলাম। তখন একবার ভেবেছিলাম যে ফিরে যাব, বাট তখনও আমাদের কাজ কিছুই মানে উপলব্ধি করা হয়নি।
তখন অন্ধকার, সন্ধ্যে ছটা, সবে প্রবেশ করেছি ব্লক তেত্রিশে। ব্লকগুলি বেশি বড় নয়। শেষ প্রান্তে চোখ যেতে দেখলাম গার্ড আঙ্কেল দাঁড়িয়ে আছেন। দূর থেকে অন্তত তাই লাগছিল। আমি হাঁক দিলাম, কাকা। কোনো উত্তর নেই। আরো কাছে এগোচ্ছি, সায়ন আমার সাথে। আমাকে ডেকেও সাড়া না পেয়ে ভাবলাম, ওটা কি কাকা নয় তাহলে? হাঁটতে হাঁটতেই ভাবছি সমস্ত। তখন মাথায় এলো যে ব্লক তেত্রিশে আসার জন্য আমার যে পাশ দিয়ে এসেছি ওটাই একমাত্র রাস্তা, আর আসার পথে কাকা আমাদেরকে অতিক্রম করেনি, তাহলে লোকটিকে? ততক্ষণে আমরা প্রায় দশ হাত দূরত্বে লোকটির কাছ থেকে দেখলাম সে একটি কবরের সামনে দাঁড়িয়ে আছে এবং কবরের দিকে দৃষ্টি তার, এবং প্রচন্ড অন্ধকার। লোকটি যে মৃদু আলোয় আলোর মাঝে এক অন্ধকারের প্রহরীর মতো দাঁড়িয়ে আছে। আমি আর সায়ন চুপ করে আছি, কোনো কথা বলছি না। কথা বলার শক্তিটুকুও বোধহয় হারিয়ে ফেলেছিলাম তখন। মাত্র আট থেকে দশ হাত দূরে থাকা মূর্তিটা আসলে কি? তাহলে মানুষ নয়। সায়নের দিকে চোখ যায় আমার। দেখলাম ও চোখ কপালে তুলে আঙুল নিক্ষেপ করছে ওই ছায়া মূর্তির দিকে। তাকাতে দেখি সেই মূর্তি তাকিয়ে আছে আমাদের দিকে, হলুদ বর্ণের চোখ যেন আগুন জ্বলছে, আক্রমণাত্মক হয়ে উঠছে। আমরা কিছু না ভেবে পেছন ঘুরে দৌড়াতে শুরু করি। কত জোরে জানি না, কে কোথায় তাও জানি না, শুধু দৌড়ে চলেছি নিজের মতো। খালি যেন মনে হচ্ছিল পেছনে আসছে সেই লোকটি। প্রায় পাঁচ থেকে সাত মিনিট এলোমেলো ভাবে ছোটার পর মসজিদ দেখতে পাই। প্রায় সাথে সাথেই মসজিদের কাছে গিয়ে আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। তারপর নিজেকে আবিষ্কার করি গার্ড আঙ্কেলের কেবিনে। সায়ন ছিল তখনও। আঙ্কেল শান্তভাবে বলল, বলেছিলাম তো না যেতে। আমি আর কোনো উত্তর দিতে পারিনি। আমার সব ঘটনা তাকে বলার পর তিনি বললেন, সাকিব খান বলে একজন কুখ্যাত ক্রিমিনালকে কবর দেয়া হয় ব্লক তেত্রিশের মাঝামাঝি কোনো এক জায়গায়। এর আগেও দু একবার অনেকে দেখেছে সেখানে। সে একই ব্যাপার, কোনো কুকুর বেড়াল মানে কিছুই মানে কোনো কিছুই সেখানে যায় না। তো তার কাছে, এবং তারপরে তিনি লিখেছেন যে আমার কাছে আরো অনেক ঘটনা আছে, সেই ঘটনাগুলো তিনি চাইলে লিখতে পারেন, এই আর কি। Thank you very much আপনার জন্য, আপনাকে অনেক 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 ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকেই শুনছেন আপনাদের সকলকেই জানাচ্ছি ভূত এফ এম বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি সকলে ভালো আছেন, নিরাপদে আছেন। প্রিয় দর্শক, আজকে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি আরো একটি নতুন ভয়ঙ্কর ঘটনা নিয়ে। আশা করছি আজকের এই ঘটনাটিও আপনাদেরকে এক অন্যরকম ভয় শিহরণ দেবে। তো আর কথা না বাড়িয়ে চলেন ঘটনা শুরু করি। এখন যে ঘটনাটি আপনাদের শেয়ার করব, এই ঘটনাটি পাঠিয়েছেন ঢাকা সাভার জেলার আশুলিয়া থানার কোনো একটি গ্রাম থেকে। সঙ্গত কারণে ওনার নাম আমরা শেয়ার করছি না।
আর এই ঘটনাটি একটি গার্মেন্টস কেন্দ্রিক। ঘটনাটি বোঝার সাথে একটা ছদ্মনাম ব্যবহার করছি, রিফাত ভাই। ওনার সাথে যখন ঘটনাটি ঘটে তখন উনি প্রাইমারি স্কুলে পড়ালেখা করেন এবং উনি একটা ম্যাডামের কাছে টিউশনি করতেন। ওনার বাড়ি থেকে বের হলে সোজা হাতের বাম দিকে যেতে হতো এবং মাঝে একটা গার্মেন্টস পড়তো। এই গার্মেন্টসটাকে কেন্দ্র করেই কিন্তু নানা রকমের ঘটনা এলাকার মুখে মুখে প্রচলিত। এই গার্মেন্টসটাকে পার করে তারপরে ওই ম্যাডামের বাড়িতে যেতে হতো। তো স্কুল শেষ করে উনি আনুমানিক বারোটার দিকে ওই ম্যাডামের কাছে পড়া পড়তে যেত। তো ওই দিন ওই দিন উনি ম্যাডামের কাছে পড়া পড়তে যান, কিন্তু ওই দিনকার মতো জলদি ছুটি দিয়ে দেয়। আর জলদি ছুটি দেওয়ার কারণে রিফাত ভাইয়ের মা ওনাকে আর আনতে যান নাই। তো উনি তখন চিন্তা করলেন যে একা একাই বাড়ির দিকে রওনা দিই। তো যেই ভাবা সেই কাজ, উনি বাড়ির দিকে রওনা দিলেন। কাছেই, বেশি দূরে না, কিন্তু ওইখান থেকে ওনার বাড়িতে আসতে হয়তো পনেরো মিনিটের সময় লাগে। তো উনি রওনা দিলেন। হাঁটতে হাঁটতে ওই গার্মেন্টসটার কাছে চলে আসলেন। গার্মেন্টসটার আশেপাশে কিন্তু কোনো লোক নেই। এই গার্মেন্টসটা কিন্তু চারোপাশে বাউন্ডারি করা এবং ওই সময়ে এই গার্মেন্টসটা পরিত্যক্ত ছিল। এই গার্মেন্টসটাকে কেন্দ্র করে অনেক ভয়ের ঘটনা ঘটে যাওয়ার কারণে অনেক মানুষ ওইখানে কাজ করতো না, আর কাজ মানুষ না পাওয়ার কারণে একটা সময় এই গার্মেন্টসটা বন্ধ হয়ে যায়। যাই হোক, তো এই গার্মেন্টসটার কাছে আসার পরে উনি লক্ষ্য করলেন আশেপাশে কেউ নেই। যখনই এই গার্মেন্টসটার গেটের কাছে আসলেন, মনে হচ্ছে ভিতর থেকে ওনার নাম ধরে কেউ একটা ডাক দিল, যেই রিফাত, এদিকে আয়। উনি আশেপাশে দেখলেন, তাকাইলেন, কিন্তু কেউ নাই। উনি আবার যখন রওনা দিবেন তখন আবার ডাক শুনতে পায় উনি যে এই রিফাত, এই যে এইদিকে আয়, গেটের এইদিকে। উনি যখন ওই এই শব্দটা ভালো করে লক্ষ্য করলেন, তখন উনি গেটের ওদিকে লক্ষ্য করলেন, দেখলেন গেটটা লক করা, মানে তালা দেওয়া। তো উনি হয়তো ছোট ছিলেন, বুঝতে পারেন নাই। উনি বুঝতেছেন এটা সাধারণ বিষয়, স্বাভাবিক, কেউ ডাকছে হয়তো বা কেউ কেউ এইটার ভিতরে গেছে। তো উনি বিষয়টাকে প্যারানর্মালি ভাবেন নাই। উনি আস্তে আস্তে গেটের কাছে যখন যাবেন তখনই হঠাৎ কোত্থেকে যেন একটা লোক আসলো। এই লোকটা এসে ওনাকে ধমকে শুরু বলছে, এই তুমি ওইদিকে কই যাও, জানো না এটা ভয়ানক জায়গা, এখানে মানুষ থাকে না, আর তুমি এই দুপুরের সময় একলা একলা এখানে কি করো, হ্যাঁ যাও বাড়িতে যাও। এরকম ধরনের রাগান্বিত সুরে রিফাত ভাই কথা শোনার পরে ওনার মনের মধ্যে একটু কষ্ট পেলেন। তো উনি মন খারাপ করে বাড়িতে রওনা দিলেন। বাড়িতে এসে ওনার মাকে আর দাদিকে এই ঘটনা খুলে বললেন।
তো এই ঘটনা ওনার দাদি শোনার পরে ওনার দাদি একটা কথা বললেন ওনাকে যে এই যে এই গার্মেন্টসটা, এই গার্মেন্টসটা কিন্তু ওনাদের বাড়ি থেকে তখনকার সময় দেখা যেত একদম, তখন তো অত বাড়িঘর ছিল না, এই কারণে দেখা যেত যে ওনার দাদি একদিন রাতে প্রাকৃতিক কাজে বাইরে বের হন। বাইরে বের হয়ে প্রাকৃতিক কাজ সেরে যখন ঘরে ঢুকবেন, ঘরে ঢুকার আগেই একটা জিনিস উনি দেখতে পান। উনি দেখতে পান যে ওই গার্মেন্টসের ছাদের উপর একটা আগুনের গোলা, এই আগুনের গোলাকে কেন্দ্র করে চার পাঁচটা আগুনের গোলার মতো অবয়ব ঘোরাঘুরি করছে, এই আগুনের গোলাকে কেন্দ্র করে। এটা দেখে উনি ভালো করে লক্ষ্য করেন ওইটার কাছে। উনি লক্ষ্য করলেন যে এগুলা মানুষ না, এগুলা কিছু কুকুর টাইপের। এই অবয়বগুলোও কিন্তু আগুনের মতন জ্বলজ্বল করছে। উনি যখন ভালো করে লক্ষ্য করতে থাকলেন তখন ওইগুলা কি হলো, একটা আগুনের বলের টাইপের হয়ে ওনার দিকে সাই করে মানে ছুটে আসতে নিচ্ছে আর কি। এমন সময় উনি ভয় পেয়ে তাড়াতাড়ি করে ঘরের ভেতর ঢুকে যান। তো এই কথা ওনার দাদির মুখে শুনলেন। তো ওই দিন এই কথা শোনার পরে সবার মনে বেশ একটা আতঙ্ক, আরো আরো অনেকজনের মুখেই এই এই গার্মেন্টসকে কেন্দ্র করে নানা ধরনের কথাই শুনছেন। এখন ওনাদের ফ্যামিলি মেম্বারের মুখে এই কথা শুনলেন। তো এইভাবে চলে যায় আরো কিছুদিন, মাস একখানি। এক মাস পরে হঠাৎ রাতে এই রিফাত ভাইয়ের মায়ের চিৎকার করে ঘরে ঢুকে যান এক দৌড়ে। কি হয়েছে তখন জিজ্ঞেস করলে উনি বলেন যে উনি রাতে বের হয়েছেন প্রাকৃতিক কাজে। তো বের হওয়ার পরে উনি দেখতে পান যে ওই যে ওই বিল্ডিং এর উপরে ওই সেম একটা আগুনের গোলা, এই আগুনের গোলাকে কেন্দ্র করে চার পাঁচটা ছায়ামূর্তি ঘোরাঘুরি করছে। আর যখনই উনি এটাকে ভালো করে লক্ষ্য করলেন তখনই নাকি আগুনের গোলা হয়ে ওনার দিকে ছুটে আসতে চাইছিল ওই জিনিসগুলা। এইটা দেখে উনিও ভয়ে দৌড়ে ঘরে চলে আসছেন। তো এই জিনিস দেখার পর উনি আর ওনার ছেলেকে ওইখানে আর প্রাইভেট পড়তে যেতে দেন না। উনি বলেন, তোমার আর ওইখানে প্রাইভেট পড়তে যেতে হবে না, তুমি এখন থেকে বাড়িতেই প্রাইভেট পড়বে, যেহেতু তুমি ছোট মানুষ, তোমাকে এরকম আমরা অনেক সময় একা নাও আনতে যাইতে পারি, কোন সময় কোন বিপদ হয় কি জানে। তো এইভাবেই কেটে গেল প্রায় আরো অনেক বছর। তখন সময়টা দুই হাজার চোদ্দ সাল, তেরো কি চোদ্দ সাল। রিফাত ভাই এর মধ্যে অনেকটা বড় হয়ে গেছেন, প্রাইমারি স্কুল পার করে হাই স্কুলে উঠে গেছেন। হাই স্কুলে ওঠার পরে উনি আবার প্রাইভেট নেন সেই ম্যাডামের কাছে, কারণ ওই ম্যাডাম ওই ম্যাডাম ভালো প্রাইভেট প্রাইভেট টিচার ছিলেন, আর ওনার কাছে প্রাইভেট স্টুডেন্টরা বেস হিসাবে পড়তে যেত, অনেক স্টুডেন্টরা পড়তে যেত। এই কারণে উনিও ওই ম্যাডামের কাছে পড়তে যান।
একদিন ওই ম্যাডামের কাছে পড়তে গিয়ে দেখেন যে ওই বাড়িতে একটা লোক মারা গেছে। কিন্তু লোক মারা গেলে কি হবে, লোক মারা গেলে তো সবাই কান্নাকাটি করে। হ্যাঁ, কিছু কিছু মানুষ কান্নাকাটি করছিল, কিন্তু তার মধ্যে ওই বাড়িতে একটা ভয়াবহ পরিবেশ সৃষ্টি হয়ে আছে, সবার মধ্যে একটা আতঙ্ক, একটা ভয় সৃষ্টি হয়ে আছে। কি ব্যাপার, কি হয়েছে, এরকম কেন? মানে এই লাশটাকে কাউকে দেখতে দিতে চাচ্ছিলেন না আর কি। তো অনেকেই ওইখানে আসেন, অনেক মৃত্যু বাড়িতে তো অনেক মানুষই থাকে, কাউকে এই লাশটা দেখতে দিতে চাচ্ছিলেন না। ব্যাপারটা এই রিফাত ভাইয়ের কাছে বেশ অদ্ভুত লাগে। অদ্ভুত লাগার কারণে জিজ্ঞেস করে ম্যাডামকে, ম্যাডাম যে এইরকম করতেছে কেন মানুষগুলা, লোকটাকে দেখতে দিতে চাইতেছে না, আর সবার মধ্যে কিরকম একটা আতঙ্ক দেখা যাইতেছে। তখন ম্যাডাম বলে যে তোমাকে এটা বলা যাবে না। কেন বলা যাবে না? তোমরা ভয় পাইবা শুনলে, এটা কোনো স্বাভাবিক মৃত্যু না। বলে যে স্বাভাবিক মৃত্যু না, তাহলে কিভাবে মৃত্যু হয়েছে? বলে ওনাকে কেউ মেরে ফেলছে। কিন্তু এটা কোনো মানুষের দ্বারা সম্ভব না এরকম ভাবে কাউকে মেরে ফেলা। মানে তখন ম্যাডামের কাছ থেকে জানতে পারে যে ওই লোকটা ওই বাড়িতে ভাড়া থাকতো আর গার্মেন্টসে কাজ করতো। তো উনি যত রাতে হোক না কেন ওনার ওয়াইফের কাছে ফিরে আসতেন। গার্মেন্টস তো আমরা জানি মূলত রাতে কাজ হয়, অনেক সময় যখন রোজার সময় আসে, সিজন সময় আসে, রাতে ওভারটাইম হয়। তো উনিও রাতে ওভারটাইম করতেন এবং যত রাতে হোক উনি ফিরে আসতেন, কারণ ওনার ওয়াইফ উনি বাড়িতে একলা থাকতেন। আর ওনারা কিন্তু তেমন বয়স্ক না, অল্প বয়স, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের দম্পতি হবে। ওনাদের কোনো সন্তান ছিল না, ওইখানেই থাকতেন। যেই দিন ঘটনাটি ঘটে ওই দিন সারা রাত পার হয়ে যায়, ওনার হাজবেন্ড তো আসে না। সারা রাত হাজবেন্ডের টেনশন। তখনকার সময় কিন্তু ওই মোবাইল কিন্তু হাতে হাতে ছিল না, এখন যেরকম মোবাইলের প্রচলন, তখন কচিতে দু একজনের কাছে মোবাইল ফোন ছিল। এই কারণে ওনার স্ত্রীও ফোন করে খবর নিতে পারে নাই। তখন সারা রাত পার হয়ে যায়, স্বামী আসে না। সকালে দেখে ঘুম থেকে উঠে না স্বামী আসেনি, তখন তো উনি চিন্তিত হয়ে পড়েন। আশেপাশে তালাশ তালাশ করতে থাকেন, গার্মেন্টসে গিয়ে খোঁজ করতে থাকেন। গার্মেন্টস থেকে জানতে পারেন ওনার স্বামী তো রাতে বাড়িতে চলে গেছে, কিন্তু ওনার স্বামী তো বাড়ি ফিরে নাই। তখন এলাকার মানে ওই বাড়ির মধ্যে আরো মানুষজনদেরকে নিয়ে খোঁজ করতে থাকে। খোঁজ করতে করতে বেশ কয়েকজন মানুষই একসাথে খোঁজ করতে থাকে। ওইখানকার কিছু মানুষ কৌতূহল বশত ওই যে ওই গার্মেন্টসের গেটের ফাঁক দিয়ে দেখে, দেখার চেষ্টা করে। তো যখন গার্মেন্টসের গেটের ফাঁক দিয়ে দেখে তখন ওনারা চুকি দিয়ে বেশ চিৎকার করে ওঠেন যে এই পাওয়া গেছে। তো তাড়াতাড়ি করে ওনার ওনারা ওই গার্মেন্টসের গেটটা কি করেন, ভেঙে ফেলেন। গেট ভেঙে ভিতরে ঢুকে সবাই একটা ভয়াবহ দৃশ্য দেখতে পান। ওই লোকটার মরদেহ এখানে পড়ে আছে এবং তার শরীরে বেশ আঘাতের চিহ্ন, খামচির চিহ্ন, কামড়ের চিহ্ন, কিছু কিছু জায়গায় খুবলে খুবলে মাংস কামড়ে তুলে নেওয়া হয়েছে।
এই যে একটা জায়গা, এই জায়গাটা চারপাশ থেকে বাউন্ডারি করা, ওনার এই দেহটা এইখানে আসলো কিভাবে? সবার মনের মধ্যে প্রশ্ন প্রশ্ন হয়ে গেল। এই জায়গাটাকে কেন্দ্র করে কিন্তু আগে অনেক ছোটখাটো ভয়ের বিষয় ছিল। সবাই এক এক বাক্যে বলে ওঠেন এটা কোনো মানুষ বা পশু পাখি জানোয়ারের কাজ না, কারণ এমন ভয়ানক কোনো পশু বা জানোয়ার তো তাদের এইখানে নাই। এত বছর মানুষজন থাকেন, কিন্তু এখানে তো অনেকেই ভয় পাইছে, অনেকেই অনেক কিছু দেখছে, এই ঘটনা আছে। তাহলে নিশ্চয়ই এটা কোনো মানুষের কাজ না, এইটা কোনো পিশাচের কাজ। হয়তোবা উনি রাতের বেলা গার্মেন্টস থেকে ফেরার পথে একা একা ফিরছিলেন, আর ওই পিশাচগুলার খপ্পরে উনি পড়ে যান। হয়তোবা ওই পিশাচগুলো ওনাকে মেরে ওইখানে নিয়ে গেছে ওনাকে খেয়ে ফেলার জন্য। এই কারণে ওনার শরীরে এত কামড়ের দাগ এবং জায়গায় জায়গায় গুস্ত খুবলে নেওয়া হয়ে গেছিল। আর হয়তোবা ওই পিশাচগুলা ওনাকে মেরে ফেলার পরে ওনার দেহটাকে খেয়ে ফেলার আগেই ফজরের আজান হয়ে গেছে, আর ওই পিশাচগুলা ওনাকে ফেলে রেখে চলে গেছেন। এই সমস্ত ধারণা করেন আর কি মানুষজন, এলাকার মানুষজন, ওই বাড়ির মানুষজন। আর এই ব্যাপারটা পর্যবেক্ষণ করতে তারা কোনো হুজুর কবিরাজের কাছেও যান নাই, এটা মূলত তাদেরই একটা মনের ধারণা। কিন্তু ওই জায়গাটাকে কেন্দ্র করে কিন্তু অনেক ঘটনা আছে। এলাকার মানুষের মুখে প্রচলিত আছে যে এই গার্মেন্টসটা তৈরি করার সময় নাকি এই গার্মেন্টসের যিনি মালিক উনি একটা স্বপ্ন দেখেন। স্বপ্নের মধ্যে নাকি ওনাকে ওইখানে ওইখানে মাথা দেওয়ার কথা বলা হয়েছে। এখন এটা মানুষের মাথা নাকি কোনো পশু জানোয়ারের মাথা এটা স্পষ্ট বলা হয় নাই। কিন্তু ওই গার্মেন্টসের মালিক এই ব্যাপারটা তেমন গুরুত্ব দেয় না। উনি ওনার মতন কাজ চালু করে দেন ওই জায়গায়। যখন কাজ চালু হয় তখন ওই যিনি এই কাজটা ঠিকা নেন, ঠিকাদার, উনিও নাকি একটা স্বপ্ন দেখেন এইখানে মাথা দেওয়ার কথা, কিন্তু উনিও এই বিষয়টাকে গুরুত্ব দেয় নাই। এইখানে কাজ চালু করে দেন, পুরো দুস্তুরে কাজ চলতে থাকে। একটা পর্যায়ে নাকি ওই জায়গাতে একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়। এই অ্যাক্সিডেন্টে নাকি ওই স্পটেই দুইজন মানুষ মৃত্যুবরণ করেন। আর যেখানে অ্যাক্সিডেন্টটা হয় ওইখানে নাকি রক্তের বন্যার মতো বয়ে গেছিল, রক্তে ভেসে গেছিল ওই জায়গাটা। আর পনেরো জন মানুষ আহত হয়। এখন কি অ্যাক্সিডেন্ট হয় এই বিষয়টাও তেমন জানা যায় না, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বড় ধরনের এটা জানা যায়। আর এরপর থেকেই ওই জায়গাতে ছোট বড় ভয়ানক কিছু ঘটনা ঘটতে থাকে ওই ওয়ার্কারদের সাথে। ওয়ার্কাররা সারাদিন কাজ করে একটা দেয়াল নির্মাণ করে, ধরেন এই দেয়ালটা তারা নির্মাণ করে যখন রাতের বেলা বাড়িতে চলে যায়, সকালবেলা দেখে ওই দেয়ালটা, আবার পরের দিন সকালবেলা এসে দেখে ওই দেয়ালটা ভেঙে গুড়িয়ে আছে। তারপরে ওনাদের যেই জিনিস যেই জায়গায় রেখে যায় ওই জিনিস ওই জায়গায় পায় না। এরকম নানা ধরনের ঘটনা ঘটতে থাকে। তারপরে ছোটখাটো অনেক বেশি অ্যাক্সিডেন্ট হতে থাকে, ওইখানে মানুষ আহত হতে থাকে।
এই সমস্ত ঘটনা ঘটতে ঘটতে এক পর্যায়ে ওই জায়গায় কেউ আর কাজ করতে চায় না, কারণ মুখে মুখে ওইটা চাউর হয়ে গেছিল, প্রচলিত হয়ে গেছিল, সবার মুখে ছড়া গেছিল এই জায়গাটা ভালো না, এখানে ভয় আছে, এখানে খারাপ কিছু আছে। আর ওই স্বপ্নের কথাও ধীরে ধীরে মানুষ জানতে পারে। এইভাবেই পুরো গ্রামের মধ্যে এই কথাটা প্রচলিত হয়ে গেছিল। আর এরপর যখন গার্মেন্টসের কাজ বন্ধ হয়ে যায়, অনেক বছর পর্যন্ত এইভাবেই ছিল। তারপরে এই মালিক কি করে, এই মালিক এই গার্মেন্টসটাকে চারপাশ থেকে বাউন্ডারি করে দেয় উঁচু করে, আর ভেতরে টুকটাক কিছু কাজ করিয়ে উনি গার্মেন্টস চালু করেন। গার্মেন্টস চালু করার পর একটা পর্যায়ে গার্মেন্টসের মানুষদের সাথেও টুকটাক ভয়ের ব্যাপার ঘটতে থাকে। একে একে ওইখানে গার্মেন্টস কর্মীরাও যাওয়া বন্ধ করে দেয়। এইভাবেই ওই গার্মেন্টসটা অনেক সময় আবার বন্ধ থাকে কয়েক বছর। এরপরে নাকি এখনকার সময় আবার ওই গার্মেন্টসটা চালু আছে। মানুষ সন্দেহ করে যে ওইখানে ওই স্বপ্নের মধ্যে যেই জিনিসগুলো চাওয়া হয়েছিল ওই গার্মেন্টসের মালিক নাকি ওই জিনিসগুলো ওইখানে দিয়েছেন, হয়তোবা এই কারণেই উনি আবার নতুন করে এই গার্মেন্টসটা চালু করতে পেরেছেন। এটা সবার মুখে একটা ধারণা, এটা সবাই একটা ধারণা করে। এটার সত্যতা আমরা যাচাই করতে যাইনি। মূলত এটা একটা ঘটনা ঘটছে, কিন্তু ওনার মা আর দাদির সাথে যে ঘটনাটা ঘটছে উনি এটা একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়েছেন যে এটা সত্য ঘটনা। আর ওই দিন দুপুরবেলা যে ভিতর থেকে ওনাকে ডাক দেওয়া হয়েছিল ওই ব্যাখ্যাও উনি আর পান নাই। উনি জানিয়েছেন ওই লোকটা, যে লোকটা ওনাকে ধমকের সুরে কথা বলেছিলেন, উনি কিছুক্ষণ পরে পিছনের দিকে তাকিয়ে দেখেন ওই লোকটাও আর ওইখানে ছিল না। ওই বিষয়টা আজও ওনার মনে প্রশ্ন। মূলত উনি যখন ওই লোকটার দিকে তাকান তখন কিন্তু ওই লোকটার লোকটাকে দেখার কথা, কিন্তু উনি আর ওই লোকটাকে দেখতে পান নাই। এই কারণে এইটা ওনার মনের মধ্যে আজও রহস্য রয়ে গেছে। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই এপিসোডটি জানাতে কিন্তু ভুলবেন না। জানাতে হলে নিচে কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। আর হ্যাঁ, আপনার কাছেও যদি এরকম ভয়ঙ্কর ভৌতিক ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে পাঠাতে ভুলবেন না। আমাদেরকে ঘটনা পাঠাতে পারবেন ইমেল আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ইমেলটি Bhoot F M B D zero three five at the rate Gmail dot com. এই ইমেল ঠিকানায় আপনারা ঘটনা পাঠাতে পারবেন। আরও ঘটনা পাঠাতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে কালেক্ট করতে পারেন। তো প্রিয় লিসেনার, এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, কারণ আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন তাহলে আমি অনেক দূর এগোতে পারবো এবং আপনাদেরকে একটা উপহার দিতে পারবো অন্যরকম ভয়ের জগৎ। আমি চাই আপনাদেরকে নিয়ে এক নতুন ভয়ের জগতে হারিয়ে যেতে, যেখানে ক্ষণে ক্ষণে শিহরিত হব ভয়ের এক অন্য।